নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো আজকে আমি মাছের ডিমের চচ্চড়ি বানিয়ে দেখাবো। এই যে আমি চচ্চড়িটা তৈরি করেছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর একঘেয়ে আমি বড়া ভাজা খেতে ভালোও লাগে না, তো বড়া না বানিয়ে এভাবে একবার চচ্চড়ি বানিয়ে দেখুন, একদম অন্যরকমভাবে রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিয়েছি। আর এই মাছের ডিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু জলের মধ্যে রেখে দিয়েছি। আর একটু ক্যাপসিকাম আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। তো কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। আর পেঁয়াজ যেটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার লাল করে একটু ভেজে নেব। এবার রসুন, আদা এবং কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নেব। এবার কিছু মশলা আমি এখানে অ্যাড করব, সেটা আমি এক একে দিয়ে দেব। একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেবো, একটু নুন দিলাম পরিমাণ মতো। দিয়ে আবারও মশলাটা ভালো করে তেলের সঙ্গে কষে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেবো। এবার আমি তলায় লেগে যাচ্ছে মশলাটা, তা না হলে তো একটু জল আগে আমি অ্যাড করে দেবো এবার। তো বেশ কিছুক্ষণ ধরে আমার মশলাটা এভাবে ভাজা হয়ে গেছে। এবার অল্প, একদম অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল ব্যবহার করবেন না এখানে। এভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর যে ডিমটা রেখেছিলাম সেটা আমি কিন্তু ভাঙবো না, এভাবে গোটাটা দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট পর পর করে নেব রান্না। তো এই যে তিন চার মিনিট ছিল, এবার আবারও একবার ঢাকাটা খুলে উল্টে দিলাম। এভাবে উপরে মশলাটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেবো। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন। তিন চার মিনিট করার পর আবারও দেখুন উল্টে পাল্টে দেখে নিচ্ছি। এবার খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেব আমি ডিমটাকে। তো এভাবে ডিমটাকে খুন্তির সাহায্যে আমি ভালো করে ভেঙে নিচ্ছি।
আর বারবার বলছি, অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কম রেখে রান্নাটা করতে হবে। আর আপনাদের যদি এখানে মনে হচ্ছে যে একটু জল লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনারা একটু জল অ্যাড করতে পারেন, তবে একদম বেশি জল একদম একবারে অ্যাড করবেন না। তো এভাবে দিয়ে এবার আমি নেড়ে একদম ঝরঝরে হয়ে যাবে বেশ কিছুক্ষণ পর। তবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে, তবে ডিমটা বেশ ভালো করে রান্না হবে। তো আবারও বেশ কিছুক্ষণ দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন একদম শুকনো হয়ে গেছে আর তেলটা বেরিয়ে এসছে, ধারের থেকে দেখাচ্ছে তেলটা বেরিয়ে এসছে। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এই টমেটোর থেকে না হলে একটু জল বেরোতো, কিন্তু এখনকার টমেটো তো একদমই জল বেরোবে না আর শক্ত টমেটো, সেই কারণে টমেটোটা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। আর উপর থেকে এভাবে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম ছোটো ছোটো করে, খুব বড় করবেন না, এই সাইজ করে ক্যাপসিকামটা দেবেন। আর ক্যাপসিকামটা যাতে একটু নরম হয়, পুরোটা যাতে না নরম হয়, মানে সেরকম রেখে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ক্যাপসিকামটা হালকা নরম হয়। এইভাবে একবার মাছের ডিমের চচ্চড়ি বানিয়ে দেখবেন। আমি অন্যরকমভাবে চেষ্টা করার চেষ্টা করেছি রান্নাটা করার জন্য, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমার মনে হচ্ছিলো একটু জলটা লাগবে, তো সেক্ষেত্রে আমি উপর থেকে আবারও দুই থেকে দু চামচের মতো জল দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো আমার কিন্তু এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর খুব সুন্দর হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। রান্নাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এইভাবে আবারও ঢাকা খুলে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ক্যাপসিকাম দেওয়ার কারণে রান্নাটার মধ্যে আরও বেশি টেস্ট বেড়ে গেছে। দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে আর ক্যাপসিকামটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। তো আর বেশি আমি রান্না করব না, হয়ে এসছে এটা। এটা আমি এই যে তলায় লেগে যাচ্ছে, আর কিন্তু এটা রান্না করা যাবে না, এটা হয়ে গেছে। তো এবার আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি এটা। তো আজকের রেসিপি কেমন হয়েছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। তো এবার আমি এটাকে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ক্যাপসিকাম দেওয়ার কারণে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।